আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ আমাদের জীবনের সবচেয়ে বড় ইবাদত। কিন্তু যদি নামাজ কবুলই না হয় তাহলে আমাদের ইবাদতের কি মূল্য থাকে? আজকের এই ভিডিওতে আমরা জানব পাঁচটি লক্ষণ যেগুলো থেকে বোঝা যায় আপনার নামাজ হয়তো আল্লাহর কাছে কবুল হচ্ছে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। প্রথম লক্ষণটি হলো নামাজে খুশু খুজুর অভাব। কোরআনে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, অর্থাৎ নিশ্চয়ই সফল কাম তারা যারা নামাজে বিনম্র। সূরা মুমিনুন। যারা নামাজে দাঁড়িয়ে শুধু শরীরকে ঝুঁকায় কিন্তু মন অন্যদিকে থাকে, তাদের নামাজের আসল স্বাদ পাওয়া যায় না। এমনকি নামাজে দাঁড়িয়ে যাদের মন নামাজে থাকে না বরং অন্য কোনো দিকে থাকে, তাদের নামাজও কবুল হয় না। তাই অবশ্যই নামাজ কবুল হতে হলে নামাজ খুশু খুজুর সহিত আদায় করতে হবে, মানে সম্পূর্ণ ধ্যান খেয়াল নামাজের প্রতি থাকতে হবে। আর নামাজ কবুল না হওয়ার দ্বিতীয় নাম্বার লক্ষণটি হলো নামাজের পরেও গুনাহ থেকে বিরত না থাকা। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। যদি নামাজ পড়েও কেউ গীবত, মিথ্যা, সুদ, পর্নোগ্রাফি, হারাম ব্যবসা ছাড়তে না পারে, তাহলে বুঝতে হবে নামাজ তার জীবনে প্রভাব ফেলছে না। যারা সঠিকভাবে নামাজ আদায় করে সেই লোকগুলোকে নামাজ মিথ্যা, সুদ, ঘুষ এবং অন্যায় কাজ থেকে বিরত রাখবে। যদি নামাজ আদায় করার পরেও আপনি এইসব মন্দ খারাপ কাজ থেকে বিরত থাকতে না পারেন, তাহলে বুঝতে হবে আপনার নামাজে গাবলা আছে, আপনি সঠিকভাবে নামাজ আদায় করছেন না। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ কবুল না হওয়ার তৃতীয় নাম্বার লক্ষণটি হলো দেরি করে নামাজ পড়া বা অলসতা দেখানো। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, অর্থাৎ অতএব দুর্ভোগ তাদের জন্য যারা নামাজে অবহেলা করে। সূরা মাউন। যারা শুধু লোক দেখানো বা অলসতার কারণে নামাজ পিছিয়ে দেয়, তাদের নামাজ কবুল হওয়ার সম্ভাবনা কম। তাই অবশ্যই সঠিক সময়ে নামাজ আদায় করতে হবে। নামাজ আদায়ে কোন রকম গাফলাতি দেখানো যাবে না। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ কবুল না হওয়ার চার নাম্বার লক্ষণটি হলো রিয়া বা লোক দেখানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন, শিরক ও আসগর কি? তখন তিনি বললেন, রিয়া অর্থাৎ লোক দেখানো। নামাজ যদি শুধু মানুষ দেখুক এই চিন্তায় পড়া হয়, তাহলে সেটা আল্লাহর জন্য নয়, বরং মানুষের জন্য। আমাদের সমাজে অনেক মানুষ আছে, দেখবেন তারা শুধু নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, মাথায় টুপি দেয় মানুষকে দেখানোর জন্য, পাঞ্জাবি টুপি পরে মানুষকে দেখানোর জন্য। এদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। একমাত্র আল্লাহর জন্য যারা নামাজ আদায় করে তাদের নামাজই কবুল করা হবে। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ কবুল না হওয়ার পাঁচ নাম্বার লক্ষণটি হলো নামাজের পরেও চরিত্রে পরিবর্তন না আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম তানহাহু সলাতুহু আনিল ফাহশা ওয়াল মুনকার ফালা সলাতা লাহু। অর্থাৎ যার নামাজ তাকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না, তার নামাজের কোনো মূল্য নেই। নামাজ জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। যদি সেই পরিবর্তন দেখা না যায়, তবে ভয় আছে নামাজ কবুল হয়নি। প্রিয় দর্শক, নামাজ শুধু একটি আচার নয়, বরং এটি আমাদের জীবন পরিবর্তনের উপায়। তাই আসুন আমরা নামাজকে শুধু নিয়ম নয়, হৃদয় দিয়ে পড়ি, খুশু খুজু সহকারে গুনাহ থেকে বাঁচতে শুধুমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করি, তাহলেই ইনশাআল্লাহ আমাদের নামাজ কবুল হবে। প্রিয় দর্শক, নামাজ আমাদের কোন কোন কাজে আসে? যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তাদের অভাব অনটন দূর করেন। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সময় মতো, আল্লাহ তাদের বিপদ আপদ দূর করেন। এমনকি যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তাদের চেহারায় নূর ঢেলে দেন। দেখবেন তাদের চেহারাগুলো দেখতে খুব সুন্দর, যদিও তারা কালো হয়। আর সবচেয়ে বড় পাওয়া হলো নামাজ হলো বেহেশতের চাবি। তাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা বেহেশতের চাবি পেয়ে যাবে এবং তালা খুলে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না তারা বেহেশতের চাবিকেও সংগ্রহ করতে পারবে না, তারা চিরস্থায়ী জাহান্নামী হবে। আর মনে রাখবেন, কিয়ামতের দিন হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাই আসুন আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাদেরকে এমন বানাও যারা নামাজ কায়েম করে, খুশু খুজু সহকারে পড়ে এবং তুমি তা কবুল করো। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা নামাজ পড়েন না আজ থেকেই নামাজ আদায় করুন। যেভাবে নামাজ আদায় করতে বলা হয়েছে ঠিক সেইভাবে নামাজ আদায় করুন। একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করুন খুশু খুজুর সহিত। নামাজের সময় যেন আপনার ধ্যান খেয়াল নামাজের মধ্যেই থাকে, সেটার জন্য চেষ্টা করুন। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।